দোল পূর্ণিমার নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ, করিতেছে নানা কথা সুখে আলাপন। সেই কালে বীণা হস্তে নারদ মুনিবর, লক্ষ্মী নারায়ণে নমি কহিল বিস্তর। ঋষি বলে, মাগো তব কেমন বিচার, সর্বদা চঞ্চলা হয়ে ফিরে দ্বারে দ্বার। মর্তবাসী সদা তাই ভুগিছে দুর্গতি, ক্ষণিকের তরে তব নাহি কোথা স্থিতি। প্রতিদিন অন্নভাবে সবে দুঃখ পায়, অতি গিয়ে অনশন জীর্ণ শীর্ণ কায়। নারদের বাক্য শুনি লক্ষ্মী ঠাকুরণী, সঘনে নিঃশ্বাস ত্যাজি কহে মৃদুবাণী। কভু না কাহার প্রতি আমি করি রোষ, নরনারী দুঃখ পায় নিজ কর্মদোষ। যাও তুমি ঋষিবর ত্রিলোক ভ্রমণে, ইহার বিধান আমি করিব যতনে। অতৎপরে চিন্তি লক্ষ্মী নারায়ণে কয়, কিরূপে হরিব দুঃখ কহ দয়াময়। হরি কহে, শোনো সতী বচন আমার, মর্তধামে লক্ষ্মীব্রত করহ প্রচার। বৃহস্পতি বারে মিলি যতই গণে, সন্ধ্যাকালে পুঁজি কথা শুনি ভক্তি মনে। বাড়িবে ঐশ্বর্য তাহে তোমার কৃপায়, দুঃখ কষ্ট দূরে যাবে তোমার দয়ায়। শ্রীহরির বাক্য শুনি আনন্দিত মনে, মর্তে চলিলেন লক্ষ্মী ব্রত প্রচারণে। অবন্তী নগরে হলো উপনীত যত, অবন্তী নগরে অবন্তী নগরে লক্ষ্মী হলো উপনীত, দেখিয়া শুনিয়া হলো বড় স্তম্ভিত। নগরের লক্ষপতি ধনেশ্বর রায়, অগাধ ঐশ্বর্য তার কুবেরের পায়। সোনার সংসার তার সোনা সোনার সংসার তার শূন্য হিংসা দেশ, প্রজাগণে পালিত সে পুত্র নির্বিশেষ। এক অন্নে সাত পুত্র রাখি ধনেশ্বর, যথাকালে সসম্মানে গেল লোকান্তর। পিতার মৃত্যুর পর সপ্ত সহোদর হইল পৃথক কর্ণ সপ্ত সহোদর। ক্রমে ক্রমে লক্ষ্মী দেবী ছাড়িল সংসার, তা সোনার সংসার সব হলো ছারখার। বৃদ্ধা ধনেশ্বর পত্নী না পারি তিষ্ঠিতে, গহন কাননে যায় জীবনে ত্যাজিতে। হেনকালে ছদ্মবেশে দেবী নারায়ণী বনমাঝে উপনীত হলেন আপনি। মধুর বচনে দেবী জিজ্ঞাসে বৃদ্ধারে, এই জন্য এসেছ তুমি গহন কান্তারে। কাঁদিতে কাঁদিতে বৃদ্ধা অতি দুঃখ ভরে, তাহার ভাগ্যের কথা বলিল লক্ষ্মীরে। সহিতে না পারি আর আর সংসার যাতনা, ত্যাজিব জীবন আমি করেছি বাসনা। লক্ষ্মী দেবী বলে, শুনো আমার বচন, মহাপাপ আত্মহত্যা নারকে গমন।
নরকে গমন। আমি বলি সাধ্বী তুমি করো লক্ষ্মী ব্রত, দুঃখ রবি অস্ত যাবে হবে পূর্ব মতো। মনেতে লক্ষ্মীর মূর্তি করিয়া চিন্তন, এক মনে ব্রত কথা করিবে শ্রবণ। যেই গৃহে লক্ষ্মীব্রত গুরুবারে হয়, বাধা থাকে লক্ষ্মী তথা জানিও নিশ্চয়। বলিতে বলিতে নিজে মূর্তি ধরি, দর্শন দিল তারে লক্ষ্মী কৃপা করি। মূর্তি হেরি বৃদ্ধা তারে প্রণাম করিল, আনন্দিত হয়ে বৃদ্ধা গৃহেতে ফিরিল। গৃহেতে ফিরিয়া বৃদ্ধা করিল বর্ণন, যে রূপে ঘটিল তার দেবী দর্শন। ব্রতের বিধান সব বধূদের বলে, শুনি বধূগণ ব্রত করে কৌতূহলে। বধূগণ লয়ে বৃদ্ধা করে লক্ষ্মীব্রত, হিংসাদ্বেষ স্বার্থভাব হইল ইতিরহিত। মা লক্ষ্মী করিল তথা পুনরাগমন, অচিরে হইল গৃহে শান্তিনিকেতন। দৈবযোগে একদিন বৃদ্ধার আলয়ে উপনীত এক নারী ব্রতের সময়ে। ব্রতকথা শুনি তার শক্তি ভক্তি উপজিল, লক্ষ্মীব্রত করিবারে মানস করিল। স্বামী তার চিররুগ্ন সক্ষম অর্জনে, ভিক্ষা করি যাহা পায় খাই দুইজনে। এই কথা চিন্তে নারী করিছে কামনা, নিরোগ স্বামীরে তার করে চরণে বাসনা। ঘরে গিয়ে ওলয়ে করে লক্ষ্মীব্রত, ভক্তিসহ সাধ্বী নারী পূজে বিধি মতো। দেবীর কৃপায় তার দুঃখ হলো দূর, পতি হলো সুস্থ দেহ ঐশ্বর্য প্রচুর। কালক্রমে শুভদিনে জন্মিল তনয়, এই জন্মিল তনয়। এই রূপে লক্ষ্মীব্রত ঘরে ঘরে হয়। যোগন এক অপূর্ব ব্যাপার, ব্রতের মাহাত্ম্য হলো যেভাবে প্রচার। অবন্তী নগরে এক গৃহস্থ ভবনে গৃহস্থ ভবনে এওগণ লক্ষ্মীব্রত করে এক মনে। সহসা সেখানে এলো বণিক তনয়, উপনীত হলো তথা ব্রতের সময়। ধনরত্ন আদি করি ভাই পঞ্চজন, পরস্পর অনুগত রয় সর্বজন। ব্রত দেখি হেলা করি সাধুর তনয়, বলে কি ব্রত ইতে কিবা ফলদয়। সদাগর বাক্য মুনি বাক্য শুনি বলে বামাগণ, করি লক্ষ্মী ব্রত যাতে কামনা পূরণ। এই ব্রত যে করিবে ধনে জনে তার, লক্ষ্মীবরে হবে তার সোনার সংসার। শুনি তাহা সদাগরে বলে অহংকারে, যে ধন অভাবে তাকে সে পূজে উহারে। ধনৈশ্বর্য ভোগ আদি যা কিছু সম্ভব, সবই তো আমার আছে আর কি বা হবে। ভাগ্যে না থাকিলে লক্ষ্মী কিবা দিবে ধন। হেন কথা কবু আমি না শুনি কখন। অহংকার বাক্য লক্ষ্মী সইতে না পারে, গর্বের কারণে লক্ষ্মী ছাড়িল তাহারে। ধনমদে মত্ত হয়ে লক্ষ্মী করি হেলা, নানা রত্ন পূর্ণ তরী বাণিজ্যেতে গেলা। দৈবযোগে লক্ষ্মী কোপে সহদান জন, সপ্ততরী জলমধ্যে হইল নিমগণ। গৃহমধ্যে ধনৈশ্বর্য যা ছিল তাহার, বজ্রাঘাতে দগ্ধ হয়ে হলো ছাড় খাড়। দূরে গেল ভাতৃভাব হলো ভিন্ন অন্ন, সোনার সংসার তার সকলে বিপন্ন।
ভিক্ষাজীবী হয়ে সবে ফিরে ঘরে ঘরে, পেটের জ্বালায় ঘোরে দেশ দেশান্তরে। এইরূপ হইল কেন বুঝিতে পারিল, কেঁদে কেঁদে লক্ষ্মী স্তব করিতে লাগিল। সদয়া হইল লক্ষ্মী তাহার উপরে, পুনরায় কৃপা দৃষ্টি দেন সদাগরে। মনে মনে মা লক্ষ্মীরে করি প্রণাম, ব্রতের সংকল্প করি আসে নিজ ধাম। লক্ষ্মীব্রত করে সাধু লয়ে বধূগণ, সাধুর সংসার হলো পূর্বের মতন। লক্ষ্মী এইভাবে লক্ষ্মীব্রত মর্তেতে প্রজা, সদা মনে রেখো সবে লক্ষ্মীব্রত সার। এই ব্রত যেই নারী করে এক মনে, লক্ষ্মীর কৃপায় সেই বারে ধনে জনে। করজোড়ে করি হাত ভক্তিযুক্ত মনে, করহ প্রণাম এবে যে থাকো যেখানে। ব্রত কথা যে বা পড়ে যে বা রাখে ঘরে, লক্ষ্মীর কৃপায় তার মনোবাঞ্ছা পুরে। লক্ষ্মীর ব্রতের কথা বড় মধুময়, প্রণাম করিয়া যাও যে যার আলয়। লক্ষ্মীব্রত কথা হেথা হইল সমাপন, মনের আনন্দে বলো লক্ষ্মী নারায়ণ। ইতি লক্ষ্মীব্রত কথা সমাপ্ত। যে কোনো পুজো, মা লক্ষ্মীর পুজো বা যে কোনো পুজো, ভক্তি তার প্রধান প্রধান। ভক্তি যদি না থাকে, লোক দেখানো পুজো করে কোনো লাভ নেই। তাই মনে ভক্তি রেখে যেখানে যেমনভাবে পড়ো, ঠাকুর দেবতাকে ডাকো, অবশ্যই তার ওনারা সকলের মঙ্গল কামনায় সবসময় অবশ্যই থাকবেন পাশে। বৃহস্পতিবার এই লক্ষ্মীর পাঁচালী শুনলে বা পড়লে মন প্রফুল্ল থাকে এবং ঘরে সুখ শান্তি ও সমৃদ্ধ হয়। তাই সকলেই অবশ্যই লক্ষ্মী ব্রত কথা প্রতি বৃহস্পতিবার অবশ্যই পড়বেন, যখন ইচ্ছে সেই সময় শুদ্ধ মনে শুদ্ধ কাপড়ে লক্ষ্মীর পট মনে করে অবশ্যই পড়বেন।